Welcome to EduTax Niranjan YouTube channel. Government of West Bengal Directorate of School Education থেকে 30/6/2025-এ একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নিচের যে চারটি পোর্টাল রয়েছে, অর্থাৎ কী কী পোর্টাল? বাংলা শিক্ষা পোর্টাল, উৎসশ্রী পোর্টাল, ISMS portal এবং স্কলারশিপ পোর্টাল। এগুলো হচ্ছে কারেন্ট পোর্টালের URL, এগুলো দেওয়া রয়েছে। এই পোর্টালগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে রিভাইজড URL, অর্থাৎ যেটা নতুন URL, এখানে ডান দিকে নতুন URLটা দেওয়া রয়েছে, প্রত্যেকটির নতুন URL, উৎসশ্রীর নতুন URL, বাঁ দিকেরটা হচ্ছে কারেন্ট URL এবং ডান দিকেরগুলো হচ্ছে নতুন যে URL। সেই আপডেটেড URLগুলোকে আপডেট করার জন্য, ব্যাকআপ করার জন্য 1/7/2025 আজকে থেকে, আজকে 10টার থেকে 1/7/2025 10টার থেকে 7/7/2025 11টা পর্যন্ত এই পোর্টালগুলো বন্ধ থাকবে। এই চারটি পোর্টালে কাজ করতে পারবেন না, অর্থাৎ এই 7 দিন কিন্তু আপনারা স্যালারি করতে পারবেন না। দেখুন এখানে উৎসশ্রী পোর্টালের লিঙ্ক যেটা কারেন্ট URL দেওয়া রয়েছে, এখানে যেটা চেঞ্জ হয়ে যেটা হবে সেটা দেওয়া রয়েছে। প্রত্যেকটিতেই দেখা যাচ্ছে যে WB একটা নতুন অপশান অ্যাড হয়েছে। তো এই হচ্ছে বিষয়। চারটি সফটওয়্যার ওয়েবসাইটের ঠিকানা পরিবর্তন হবে। প্রথমটা হচ্ছে বাংলা শিক্ষা, উৎসশ্রী দ্বিতীয়টা, তৃতীয়টা হচ্ছে ISMS, আর চতুর্থ হচ্ছে স্কলারশিপ। এই চারটি সফটওয়্যার NIC New Delhi, Kolkata এর সার্ভার থেকে পশ্চিমবঙ্গ স্টেট ডাটা সেন্টারে WBSEDC-তে নিয়ে আসা হচ্ছে। এই কারণেই কিন্তু এই কাজগুলো এই 7 দিন হবে, সেই জন্যই এই চারটি পোর্টাল আপাতত বন্ধ রয়েছে। পরবর্তীতে কিন্তু 7 দিন পরে কিন্তু কারেন্ট URL-এ কিন্তু আপনারা এই পোর্টালগুলিতে লগ ইন করতে পারবেন না। রিভাইজড যে URL ডান দিকে রয়েছে এটা, এইগুলোতে আপনারা লগ ইন করে কাজ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this.